আমরা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি, আমরা সচরাচর অনেকেই ওয়াজ মাহফিলের কিওয়ার্ড রিসার্চ করতে পারি না। তো ওয়াজ মাহফিলের কিওয়ার্ডগুলো আপনি কিভাবে রিসার্চ করবেন, আজকে আমি আপনাদের সাথে সেই বিষয় নিয়ে ভিডিওটি শেয়ার করতেছি। এটা কিন্তু একটি গোপন একটা টিপস, এটা সবাই আপনাদের সাথে কেউ শেয়ার করবে না। আর বিশেষ করে ওয়াজ মাহফিলের কিওয়ার্ড রিসার্চ এখন পর্যন্ত ইউটিউবে আপনি খুঁজে পাবেন না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ওয়াজ মাহফিলের কিওয়ার্ড রিসার্চ করবেন। বিশেষ করে ভাইরাল যে কিওয়ার্ডগুলো রয়েছে, যেই কিওয়ার্ডগুলো মানুষ বেশি বেশি সার্চ করে বা বেশি বেশি সার্চ করে আপনার ভিডিওগুলো দেখে, সেই কিওয়ার্ডগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আপনি যদি ভিডিও শেষ পর্যন্ত না দেখেন তাহলে ভালো কিছু শিখতে পারবেন না। বন্ধুরা, ভিডিও টানাটানি করবেন না। আর আমার এই ভিডিওতে যদি আপনার একটু পরিমাণও উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই। অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা বন্ধুরা আপনারা মনে রাখবেন, শুধু কিওয়ার্ডের উপরে নজর দিলেও হবে না, আপনাদের অবশ্যই কিওয়ার্ডের পাশাপাশি থাম্বনেলটার উপরে নজর দিতে হবে। থাম্বনেলটাও কিন্তু অনেক আকর্ষণীয় তৈরি করতে হবে। একটা ভিডিওর মূল হচ্ছে থাম্বনেল। আপনি থাম্বনেল যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার কখনোই আপনার ভিডিও ভাইরাল হবে না। এই জন্য থাম্বনেলের পাশাপাশি আপনার কিওয়ার্ড থাম্বনেলের পাশাপাশি কিওয়ার্ডও রিসার্চ করতে হবে। কারণ আমার পেজে, আমার চ্যানেলে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, কিছু কিছু বেশিরভাগ ভিডিওগুলাই এক বছর পরে এসে ভাইরাল হয়েছে। তেইশ সালের ভিডিও, বাইশ সালের ভিডিও এসে তেইশ সালে ভাইরাল হয়েছে। তো আমি এইভাবে কাজগুলো করে থাকি, আমার ভিডিওগুলো বেশিরভাগ ভিডিও এইভাবে ভাইরাল হইতেছে। তো ইনশাল্লাহ আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আপনারা দেখতে পারতেছেন যে আমি এখন আমার কম্পিউটারের ড্যাশবোর্ডে আছি। হ্যাঁ, তো আমি ড্যাশবোর্ডে আছি। তো আমি এখন একটা ভিডিও আপলোড দিব। আমি একটা ভিডিও আপলোড দিচ্ছি, এটা হচ্ছে আলী হাসান ওসামার একটা ভিডিও আজকে আমি আপলোড দিব। এবং এটার আমি এটা আমি হচ্ছে কি করব, আমি এটার কিওয়ার্ড রিসার্চ করব। হ্যাঁ, আলী হাসান ওসামার ভিডিওর একটা কিওয়ার্ড রিসার্চ করব এবং দেখব যে আসলে তার ভিডিও আমার চ্যানেলে যে ভাইরাল হয়েছে, সো ভাইরাল হয়েছে কি কি কিওয়ার্ড, ভাইরাল কিওয়ার্ডগুলো পাবলিক সার্চ করে আমার ভিডিওগুলো দেখছে আর কি। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমার ভিডিওটা এখন আপলোড হচ্ছে আর কি। হ্যাঁ, তো আপলোড হতে যা থাকুক, আমরা এতক্ষণে কিওয়ার্ড রিসার্চ করব এবং আমরা আমাদের এখানে ট্যাগগুলো আমরা বসাবো এবং ওয়াজের যে ক্যাটাগরি কোনটা সেটাও আমরা আজকে জানবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে এখানে আমি এখন আমি এখানে ট্যাগ বসাবো আর কি। এখানে আমার মদিনার কাফেলা একটা ট্যাগ দেওয়া রয়েছে, তো আমি এটা কেটে দিলাম। তো এখন সর্বপ্রথম আমি যেই কাজটি করব, আমি এখন আপনার চ্যানেলে যেই ভিডিও, যদি আলী হাসান ওসামা হোক, যে কোনো বক্তার ভিডিও আপনি ভাইরাল হচ্ছে বা ভাইরাল হয়েছে, আপনি তার ভিডিও করতেছেন, এখন ভিডিও ছাড়তেছেন, ভিউ আসতেছে না, টেনশন করবেন না, ভিডিও ছাড়তে থাকেন। আর সুন্দর করে কিওয়ার্ডগুলো রিসার্চ করেন, দেখবেন যে ভিডিও এখন ভাইরাল না হলেও ছয় মাস পরে অথবা এক বছর পরে হলেও সেই ভিডিও আপনার ভাইরাল হবে। আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, চলেন। তো প্রথমে আমি চলে যাব আমার কম্পিউটারের যে অ্যানালাইটিক্সে, এখানে গেলাম। যাওয়ার পরে আমি দেখেন এইখানে আপনার আমার ড্যাশবোর্ডে এখানে ফলো করেন যে এইখানে দেখেন এই যে আলী হাসান ওসামার ভিডিও একটা আমার চ্যানেলে ভাইরাল হয়েছে। হ্যাঁ, এটা আছে তিন নাম্বার, চার নাম্বারে আছে। তো এইখানে দেখেন আমি অন্য সব ভাইরাল বক্তাদের ভিডিও বাদই দিলাম, আমি ছোট্টখাট্ট একটা বক্তার ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। হুম, তো এই ভিডিওটা আপনারা দেখেন যে এই ভিডিওটা আমার করা গত এক বছর আগের একটা ভিডিও। হ্যাঁ, তো দেখেন এইখান থেকে যদি শুরুটা যদি আমি আপনাদেরকে দেখাই যে শুক্রবার বাইশ এপ্রিল সন্ধ্যা সাতটায় আমি ভিডিওটা আপলোড করেছিলাম। হ্যাঁ, তো সন্ধ্যা সাতটায় আপলোড করেছিলাম। আমি দেখেন আমি আস্তে আস্তে এইদিকে টানতেছি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, দেখেন ভিডিওতে কিন্তু কোনো ভিউজ নাই। হ্যাঁ, ভিউজ নাই। দেখেন আস্তে আস্তে এইখান থেকে দেখেন দুইশো, এই যে এইখানে এসে দুইশো, এরপরে এখানে এসে তিনশো, চারশো, পাঁচশো। দেখেন ভিডিওটা ভাইরাল শুরু হচ্ছে কোথা থেকে দেখছেন? এই যে আপনার হচ্ছে এপ্রিল মাসে আইসা আস্তে আস্তে এই ভিডিওটা আপনার টানতেছে। এই যে দেখেন এইভাবে আইসা এইখান থেকে আস্তে করে এইভাবে উপরে উঠে চলে গেছে। মানে কি ভিডিওটা এখন চোদ্দ হাজার ভিউ হয়েছে। এই যে এইখান থেকে মূলত ভিডিওটা ভাইরাল হওয়ার মূল রাস্তাটা এখান থেকে শুরু হয়েছে। তাহলে এই যে ভিডিওটা ভাইরাল হলো, এতদিন পরে এসে হইলো। এখন এই ভিডিওটা দেখেন আপনার ডিউরেশনটা দেখেন, অ্যাভারেজ ডিউরেশন আছে কত, তিন মিনিট চোদ্দ সেকেন্ড। এবং অ্যাভারেজ এটার হচ্ছে অ্যাভারেজ এটার হচ্ছে কি বলে এটা প্রেজেন্ট ট্যাগ হচ্ছে ভিউয়ার ভিউয়ার্সে আপনার দেখেন কত পার্সেন্ট দেখছেন। তো এইখানে আপনার আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে আমার ভিডিওটা সাজেস্টে সাজেস্টে দেখেন সত্তর পার্সেন্ট শো করতেছে, মানে সাজেস্টে দেখাচ্ছে আর কি। আর এখানে দেখেন আদার্স ইউটিউব ফিউচারে দেখাচ্ছে উনিশ পার্সেন্ট এবং ব্রাউজ ফিউচারে সেভেন পার্সেন্ট এবং এক্সটার্নাল, এক্সটার্নাল বলতে কি বোঝায় জানেন? এক্সটার্নাল ধরেন এই ভিডিওটা কেউ একটা একটা লিঙ্ক শেয়ার করে আপনাকে দিছে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, সেটাকে বলে এক্সটার্নাল, অথবা কোনো ব্রাউজ থেকে এটা আসছে আর কি ভিউজগুলা, ঠিক আছে। তবে সাজেস্টের থেকে আমার ভিডিওটা বেশি আপনার ভিউজ আসতেছে। তো এখানে আমার হেডলাইন এবং থাম্বনেলটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই ভিডিও থেকে দেখেন আপনারা এই যে দেখেন এটার ইমপ্রেশন সাতাশি হাজার এবং এটার দেখেন ইমপ্রেশন ক্লিক থ্রুট হচ্ছে টোয়েন্টি মানে টুয়েলভ মানে বারো পয়েন্ট টু। হ্যাঁ, তো এটার হচ্ছে এঙ্গেজমেন্টটা দেখেন, অডিয়েন্সটা দেখেন, এই যে দেখেন এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। এবং সাবস্ক্রাইব আসছে দুইশো উনচল্লিশটা, রেভিনিউ কত আসছে মাত্র এক ডলার আসছে, চোদ্দো হাজার চোদ্দো হাজার ফলো সাবস্ক্রাইব মানে ভিউজে এক ডলার একাত্তর সেন্ট আসছে আর কি। হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ভিডিওটা দেখেন, এই যে আমি আপনাদেরকে কেন বললাম যে ভিডিও এখন ভাইরাল না হলেও একটা সময় গিয়ে কিন্তু আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এটা কিন্তু মাইন নাই, এটা কিন্তু একটা ভিডিও, এই ভিডিওটা কিন্তু সামান্য একটা ছোটোখাটো একটা বক্তার ভিডিও, যে দেখেন, হ্যাঁ, এ কিন্তু কোনো ভাইরালও না, ঠিক আছে। তো এতদিন পরে এসে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়েছে। তো এখন আমরা কিওয়ার্ড রিসার্চ করবো কিভাবে, এখন আমরা কিওয়ার্ডটা কিভাবে রিসার্চ করব। হ্যাঁ, তো আমরা মূলত আলী হাসান ওসামার কিওয়ার্ড রিসার্চ করব, যেহেতু আলী হাসান ওসামার ভিডিও আমরা এখন আপলোড করতেছি। তো আমরা তো আমরা এখন কন্টেন্ট চলে যাব। আমরা এই যে অ্যানালাইটিক্সে গিয়ে আমরা হচ্ছে কি করব, কন্টেন্ট, কন্টেন্টে আসার পরে কন্টেন্টে আসার পরে এখানে দেখেন, তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনার ভাইরাল যে কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ডটা আর কি, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার এখানে কি লেখছে যে how how viewers find your video. হ্যাঁ, তো এখানে দেখেন ওভারভিউ, হ্যাঁ ওভারভিউ দেখেন এখানে, এখানে ওভারভিউ সব কিছু শো করতেছে। ভিডিও সাজেস্টে আপনার এখানে ভিডিও সাজেস্ট হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট, হ্যাঁ, ব্রাউজ ফিচার একুশ পার্সেন্ট, আদার্স ইউটিউব ফিচার সতেরো পার্সেন্ট, ইউটিউব সার্চিংয়ে পনেরো পার্সেন্ট দেখতেছে আর কি। হ্যাঁ, এবং আদার্স যে এক্সটার্নাল পেজ সব কিছু মিলায় আর কি, এইগুলো আদার্স দেখতেছে। তো সাজেস্টের বেশি। এখন এক্সটার্নালটা আমরা দেখি, এখানে এক্সটার্নালটা আমরা দেখি। এক্সটার্নাল বলতে কোনটা বোঝায় দেখেন, হোয়াটসঅ্যাপ, মানে এই ভিডিওটা কোনো অডিয়েন্স কোনো অডিয়েন্সকে হোয়াটসঅ্যাপে শেয়ার করছে, ফেসবুকে শেয়ার করছে, হোয়াটসঅ্যাপে শেয়ার করছে, যে কেউ আবার গুগলে সার্চ দিয়ে ভিডিওটা পাচ্ছে, এবং ফেসবুক মেসেঞ্জার থেকেও দেখেন এটা হয়তোবা কাউকে ফেসবুক মেসেঞ্জারে দিয়েছে, যার কারণে এখানে দেখতেছে। আরও নিচে হয়তোবা যদি আমরা একটু নিচে যাই, নিচে গেলে আরও দেখা যাবে এখানে আরও, এই যে দেখেন আমি আর একটু দেখাচ্ছি, ইউটিউবে, এরপরে বিং ডট কম, গুগল, এই সমস্ত বিভিন্ন আদার্স সব, যে ওয়াইটি টু মেট গ্রু, বিভিন্ন মানে ফেসবুক মেসেঞ্জার, মানে বিভিন্ন এই দেখেন ডট কম, ইমু, অ্যান্ড্রয়েড ইমু, হ্যাঁ সব কিছু এখানে শো করতেছে, এখানে আপনার সব কিছু শো করতেছে। তো আমি একে একে আপনাদেরকে দেখাবো বিস্তারিত ইনশাআল্লাহ। তো এরপরে আমরা এরপরে আমরা যাব সার্চিংয়ে। হ্যাঁ, এই যে দেখেন সার্চিং, আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে ভিডিও সার্চ করে কে কতটুকু ভিডিও আপনার ভিডিও দেখতেছে, ভাইরাল যে কিওয়ার্ডগুলা এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন আমার এখানে আমার পেজে যেহেতু এই যে আলী হাসান ওসামার একটা ভিডিও ভাইরাল হচ্ছে, বা তারপরে যে নারীদের ওয়াজ নিয়ে করছে সাইদের একটা ভিডিও ভাইরাল, মোট টোটাল এখানে তিনটা, তিন নাম্বারে যে তিনটা ভিডিও এখানে মোটামুটি ভাইরাল হচ্ছে। তো এখানে দেখেন আমি আলী হাসান ওসামার কিওয়ার্ডগুলো প্রথমেই এই যে দেখেন বারো পার্সেন্ট আলী হাসান ওসামার প্রথমে যে একটা কিওয়ার্ড, তো আমি এটাকে কপি করে আমি এখানে দিয়ে দিব এখানে। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিব। এরপরে দেখেন আলী হাসান ওসামা, এই যে দেখেন এটা আমি এটা কপি করে এখানে দিয়ে দিব। হ্যাঁ, আমি এখন কিন্তু কিওয়ার্ড রিসার্চ করতেছি, আমি কিন্তু এখন কিওয়ার্ড রিসার্চ করতেছি। এখন দেখেন আলী হাসান ওসামা নতুন ওয়াজ দুই হাজার তেইশ, হ্যাঁ এটাও কিন্তু আপনার দেওয়া, তো আমি এটাও দিলাম, ঠিক আছে। এরপরে দেখেন মুফতি আলী হাসান ওসামা, তাহলে প্রথম সারিতে কয়টা, একটা দুইটা তিনটা চারটা কিওয়ার্ড কিন্তু আমার এখানে প্রথম সারিতে শো করতেছে। হ্যাঁ, তো এরপরে দেখেন নিচে আছে হচ্ছে মুফতি আতিকুর রহমান সিরাজি। তো এরপরে আমি নিচে যাই, নিচে যাই হচ্ছে আপনার দেখি এইখানে টপিক টপিক কোথায় গেল। তো এখানে আপনারা দেখতেছিলেন যে এখানে উপরে এক দুই তিন চার, চারটা আলী হাসান ওসামা, এরপর নিচে দেখেন আর একটা আছে মুফতি আলী হাসান ওসামা। হ্যাঁ, তো এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে কিওয়ার্ডটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে আরেকটা কিওয়ার্ড নিব, আলী হাসান ওসামা ওয়াজ। হ্যাঁ, তো আমরা এখান থেকে আরেকটা কিওয়ার্ড দেখেন আমরা কিন্তু সব কিন্তু ভালো ভালো যে কিওয়ার্ডগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে এখান থেকে। তো দেখেন আমি এর আগে ওই ভিডিওটাকে আমি এইভাবে আর কি রিসার্চ করেছিলাম, পরে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে আর কি। ওই ভিডিওটা আমি অনেক রিসার্চ করে ভিডিওটা ভাইরাল করেছি। এরপরে দেখেন আলী হাসান ওসামা ওয়াজ, ঠিক আছে। তা আমি এখান থেকে প্রত্যেকটা কিওয়ার্ড কিন্তু আমি এখান থেকে নিতেছি, মানে এই এই কিওয়ার্ডগুলো আমার সার্চ দিয়ে আমার ভিডিওগুলো দেখেছে এবং আমার ভিডিওগুলো পাইছে আর কি, ঠিক আছে। এখানে দেখেন ওসামা ওয়াজ, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওটা কিন্তু আপনাদের অনেক গুরুত্বপূর্ণ উপকার আসবে, ভিডিওটা কিন্তু কেউ না দেখে শেষ পর্যন্ত যাবেন না ইনশাল্লাহ। এরপরে দেখেন এখানে লেখা আছে ওয়াজ, এই যে ওয়াজ, এরপরে এটা আলী হাসান ওসামা, এটা দিয়ে নেই, ঠিক আছে। এরপরে এখান থেকে দেখেন ওয়াজ, ঠিক আছে। তো আপনাদের ভিডিওটা আপনাদের বোরিং লাগতে পারে, কিন্তু আপনারা কাজ শিখতে চান না, ঠিক আছে, সমস্যা হলে এই জায়গা, ঠিক আছে। এখন ওয়াজ আলী হাসান ওসামা দেখছেন, এই দেখেন এখান থেকে আমি তাহলে আমি যতগুলো কিওয়ার্ড নিলাম, হ্যাঁ সব কিছু কিন্তু সার্চিংয়ের যে কিওয়ার্ড সেইগুলো আমি নিলাম, ঠিক আছে। এরপরে দেখেন এখানে লেখা আছে কি আলী হাসান ওসামা নিউ ওয়াজ, ঠিক আছে। এটা আমার চ্যানেলের যে কিওয়ার্ডগুলো, এগুলো যারা সার্চ দিয়ে দিয়ে ভিডিও পাচ্ছে একমাত্র তারাই দেখতেছে। আমি এই গোপন টিপসটা আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু কিন্তু আমি এখান থেকে দেখেন আলী হাসান, আলী হাসান হুসাইনি, দেখছেন, এটা আমি দেব না। তারপরে ওসামার ওয়াজ, দেখেন এখানে লিখছে ওসামার ওয়াজ, ঠিক আছে, ওসামার ওয়াজ, এক আলী হাসান উসামা, দেখেন উসামা শব্দটা কিভাবে লিখছে দেখছেন। তাহলে আমি এখান থেকে দেখেন সাখাওয়াত হোসেন রাজিরটাও আছে দেখেন, এরপরে দেখেন ওয়াজ আছে, মাওলানা আলী হাসান ওসামা, দেখছেন মাওলানা আলী হাসান ওসামাও আছে। তাহলে আমি এখানে যে কিওয়ার্ডগুলো আমি আমার কিন্তু খুব সহজভাবে আমি কিওয়ার্ডগুলো পেয়ে গেলাম। হ্যাঁ, এরপরে দেখেন সাখাওয়াত হোসেন রাজি আছে, এরপরে দেখেন আলী হাসান ওসামা আর একটা আছে। হ্যাঁ, ভিডিওটা লম্বা হচ্ছে, আপনারা কিন্তু কেউ শেষ পর্যন্ত না দেখে যাবেন না। হ্যাঁ, ওসামা ওয়াজ, ঠিক আছে, আলী হাসান ওসামার হুঙ্কার, হ্যাঁ এটা আমরা দিয়ে দিব। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটা কিওয়ার্ড দেখেন এখান থেকে মুফতি আলী হাসান ওসামার নতুন ওয়াজ, ঠিক আছে, আমরা কিন্তু প্রত্যেকটা কিওয়ার্ড এখান থেকে আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এই দেখেন আলী হাসান ওসামার সবচাইতে বেশি মানে কিওয়ার্ড আমার চ্যানেলে, মানে আলী হাসান ওসামার সবচাইতে বেশি মাওলানা আলী হাসান ওসামা দেখেন। আর আমার চ্যানেলে আলী হাসান ওসামার একটা ভিডিও ভাইরাল হয়েছে, তো ওই ভিডিওটা খুব টানছে। দেখেন আলী হাসান ওসামা কিভাবে লেখছে দেখেন, দেখছেন? এইগুলো সব আর নিচ্ছে না, বেশি হয়ে গেছে। এই পাশে কি, এই যে দেখেন এই পাশে হচ্ছে ভিউজ, বুঝছেন, এই পাশে হচ্ছে ভিউজ, মানে আপনার এই নাম লিখে কে কতগুলা দেখছে। সবচেয়ে বেশি দেখছে আলী হাসান ওসামা, এইটা সাতাশশো ভিউজ হয়েছে। এবং এভারেজ ডিউরেশন মানে এই কিওয়ার্ড লিখে কে কতক্ষণ ভিডিওটা দেখছে, এই পাশে হচ্ছে এই ডিউরেশনটা। এরপর হচ্ছে এই পাশে হচ্ছে এভারেজ পোটেন্ট ট্যাগ ভিউয়ার্স, ঠিক আছে, এটা পার্সেন্টেজ দেখাচ্ছে, ওয়াচ টাইম, এটা মানে ওয়াচ টাইম দেখাচ্ছে, কত ঘন্টা ওয়াচ টাইম এই পাশে দেখাচ্ছে, সব কিছু শো করতেছে ইনশাল্লাহ। তো আপনারা দেখলেন আমি আপনাদেরকে কিওয়ার্ড মূলত দেখালাম এখানে। এরপর সাজেস্টে যদি আমরা যাই, দেখেন এখানে সাজেস্টে আপনার ভিডিওর সাথে কোন কোন ভিডিওগুলো এখানে শো করতেছে সেটা যদি আপনারা এখান থেকে একটু যাচাই বাছাই করেন তাহলে দেখেন এই যে ইশরাকের নাম আছে আমার চ্যানেলে তো নামাজের ভিডিও, এরপরে যে কি বলে রফিকুল ইসলাম মাদানি, এরপরে দেখেন মাদানির কয়েকটা ভিডিও যেহেতু ভিউজ আছে, এরপর নামাজের ভিডিও যেহেতু আমার চ্যানেলে আছে, হ্যাঁ, তো এইগুলো আওয়াবিনের নাম আছে, এই যে দেখেন রফিকুল ইসলাম মাদানি, মানে এইগুলো আপনার সাজেস্টে শো করতেছে, মানে অন্য অন্য চ্যানেলের সাথে আপনার পাশাপাশি আপনার ভিডিওগুলো মানে শো করতেছে আর কি। হ্যাঁ, এইভাবে আপনারা আপনাদের কিওয়ার্ডগুলো রিসার্চ করবেন। আমি আপনাদেরকে দেখালাম। এরপর প্লে লিস্ট থেকে আপনার প্লে লিস্ট থেকে কে কতটুকু দেখতেছে দেখেন, এখান থেকে আমার প্লে লিস্টে আর কি রফিকুল ইসলাম মাদানি, তারপরে আমির ইসলাম শেরপুরি, এইগুলো আছে আর কি দেখতেছে। তো আমি আপনাদেরকে বিস্তারিত সব দেখানোর জন্য চেষ্টা করলাম। হ্যাঁ, তো অবশ্যই আপনারা এইভাবে কিওয়ার্ডগুলো রিসার্চ করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের কিওয়ার্ড নিয়ে আর কোনো প্রবলেম ফেস করতে হবে না। আমরা অনেকেই কিওয়ার্ড নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। তো দেখেন আমার কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে। এখন আমরা এটা এখন আমরা আসি, এটা হচ্ছে কিওয়ার্ডটা আমরা কি দিব, এই কি বলে এটা হচ্ছে আপনার ওই যে ক্যাটাগরি কোনটা দিব। এখানে দেখেন আমার ক্যাটাগরি কিন্তু দেওয়াই রয়েছে, এই যে এন্টারটেনমেন্ট, ঠিক আছে, এই যে দেখেন এখানে আমি এন্টারটেনমেন্ট দিয়ে দিছি। তো আপনি এন্টারটেনমেন্ট দিতে পারেন, হ্যাঁ এন্টারটেনমেন্ট দিতে পারেন, এন্টারটেনমেন্ট সবাই ইউজ করে আর কি ক্যাটাগরি এখানে, অথবা আপনি পিপল অ্যান্ড ব্লগ দিতে পারেন। হ্যাঁ, তো এরপরে এখানে আর বাকি অন্য অন্য গেমিং, ফিল্ম, এগুলো অন্য অন্য চ্যানেল যে ক্যাটাগরি অনুযায়ী সেটা। তবে আপনি ওয়াজের জন্য আপনি পিপল অ্যান্ড ব্লগ দিতে পারেন অথবা আপনি এন্টারটেনমেন্ট দিতে পারেন, এই দুইটার একটা দিতে পারেন। হ্যাঁ, তো এটা আমি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করলাম। তো ভিডিওটি অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে ভিডিওর ল্যাঙ্গুয়েজ, আপনার ল্যাঙ্গুয়েজটা সেট করে দিবেন। হ্যাঁ, আপনি ভিডিও যদি বাংলা হয় তাহলে বাংলা দিয়ে দিবেন, হ্যাঁ, ইংরেজি হয় ইংরেজি দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনি ভিডিওটা কত ডেটে আপনি রেকর্ড করছেন সেই ডেটটা দিয়ে দিবেন। হ্যাঁ, তো এখানে আমার হচ্ছে ভিডিওটা, এখানে হচ্ছে আমার বিশ তারিখে রেকর্ড করার ডেট ছিল সেটা দিয়ে দিলাম। ভিডিওর লোকেশনটা আপনারা দিয়ে দিবেন, ভিডিওটা কোন জায়গা সেটা দিয়ে দিবেন। হ্যাঁ, তো এই মাহফিলটা হচ্ছে ময়মনসিংহের, আমি ময়মনসিংহ দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে এখানে আর বাকি কোনো কিছু হাত দিবেন না, এটা এরকমই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। বাকি এখানে আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। আপনার ভিডিও প্লে লিস্ট থাকলে প্লে লিস্ট দিয়ে দিবেন, এরপরে থাম্বনেল দিবেন, এরপরে এখানে টাইটেল দিবেন, টাইটেল দিয়ে <clears throat> video আপনারা পাবলিশ করে দিবেন। তো এইভাবে মূলত কিওয়ার্ডগুলো রিসার্চ করতে হয়। আপনারা দেখলেন যে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি ইনশাল্লাহ, যথেষ্ট চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি কেউ ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন ইনশাল্লাহ। যে কোনো মতামত থাকলে অবশ্যই মেসেজ করবেন ইনশাল্লাহ, আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব বা মেসেজের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আপনারা একটু কাইন্ডলি আপনারা একটু আমাকে জানাবেন যে আপনারা আমার ভিডিও কি লিখে সার্চ করে আমার ভিডিওগুলো আপনারা খুঁজে পাচ্ছেন, সেটা একটু যদি আমাকে কমেন্ট করেন যে আপনি এটা লিখে সার্চ করে আপনার ভিডিও পাইছি বা দেখছেন, তাহলে সেটা আমি আরও বেশি খুশি হব আর কি, বা আমার একটু জানা থাকবে। যেহেতু আমরা ওয়াজের কাজ করি, তো ওয়াজের বিষয়টা একটু জানা থাকলে সুবিধা আর কি, কে কী লিখে সার্চ করে এটা তো আমার জানা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এরকম নতুন নতুন আপডেটের ভিডিও পেতে আমার অবশ্যই আমাকে ফলো করবেন। দোয়া চাই সবার কাছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।